হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। এক অধ্যায় হজ কি? হজ হলো সর্বপ্রথম সমস্ত কথার ঊর্ধ্বের কথা হলো আল্লাহর হুকুম, এটা ফরজ ইবাদত। এটা কি কথা বলেন? হজ হলো আল্লাহর হুকুম, ফরজ ইবাদত। এটা আল্লাহ তাআলা সাতানব্বই নম্বর আয়াতে বলেছেন সূরা আলে ইমরান। এরপরে রব্বুল আলামিন বলেন, এখন আপনি যদি প্রশ্ন করেন হুজুর এই হজটা কখন ফরজ হবে? কথা ঠিক না? এই হজটা কখন ফরজ হবে? আল্লাহ বলেন সাতানব্বই নম্বর আয়াতে বলেন মান ইসতাতাআ ইলাইহি সাবিলা, তখনই ফরজ হবে। এটা সবার জন্য না, সব মানুষের জন্য হজ ফরজ হয় না। তখনই ফরজ হবে যে ব্যক্তি এ দেশ থেকে মক্কা পর্যন্ত পৌঁছিতে যাওয়া আসার যত খরচ আছে সমস্ত খরচগুলো সে বহন করতে পারবে, কোনো অসুবিধা হবে না, এবং তার অধীনস্থ বাড়িতে যারা আছে সে যে কয়দিন তার এলাকায় তার বাড়িতে থাকতে পারবে না, তাদের খাদ্য খাবার বাসস্থান বস্ত্র ব্যবস্থা করতে পারবে, ওই ব্যক্তির উপরেই হজ ফরজ হয়ে যাবে। এক কথায় বাড়ির সমস্ত নিত্য প্রয়োজনীয় খরচ বাদ দিয়া মক্কা যাওয়া এবং আসা, সেখানে থাকা, অবস্থান করা, এই যে খরচগুলো, এই খরচ যার যার কাছে থাকবে ওই ব্যক্তির উপরে হজ কি হবে? ফরজ হবে। এরপরে রব্বুল আলামিন বলেন ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। এই আয়াতের মূল বিষয় হলো এটা, ওমান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন। এখন কথা হলো যারা হজের সামর্থ্য থাকার পরেও হজ করে না, তাদের জন্য একটা শক্ত বার্তা আল্লাহ দিয়েছেন। যারা যাদের হজ করার মতো সামর্থ্য থাকার পরেও, কথা বলেন, এখন সামর্থ্য বলতে কি বুঝলেন বলেন তো? বলছি কিন্তু আমি একটু আগে, নিত্য প্রয়োজনীয় অধীনস্থদের সমস্ত খরচ বাদ দিয়ে নিজে মক্কা যাওয়া এবং আসা এবং সেখানে থাকা, অবস্থান করা যে খরচটা লাগে, এইটা যদি তার কাছে থাকে তার উপরে কি হয়? জোরে। এবার আপনারা ক্যালকুলেশন করে নেবেন হজ কার উপর ফরজ হলো, কার উপর ফরজ হয়নি। কিন্তু আল্লাহ বলছেন ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন আনিল আলামিন।
এখন এই খরচের যাবতীয় বিষয়বস্তু সব তার কাছে থাকার পরেও যে ব্যক্তি হজে যায় না, আল্লাহ তাআলা তাকে বলছে ওমান কাফারা ফাইন্নাল্লাহ, সে অস্বীকার করলো আল্লাহকে। কাকে? আল্লাহর হুকুমকে অস্বীকার করা মানেই তো আল্লাহকে অস্বীকার করা। কিন্তু আল্লাহ এটাই বলতেছে যে আমি কিন্তু তোমাদের কাছে অর্থ সম্পদ চাই নাই, আমি আল্লাহ তাআলা ধনী, আমি তোমাদের কাছে অর্থ সম্পদ চাই না। আল্লাহ তাআলা সে কথাটাই বলতেছে। আল্লাহ তো বিশ্ব জগতের সমস্ত মানুষ হতে অমুখাপেক্ষী। কি বলেন তো? বিশ্ব জগতের সমস্ত মানুষ হতে অমুখাপেক্ষী। তাহলে যতটুকু জানলাম এই পাঁচ দশ মিনিট, যদি হজ করার মতো সামর্থ্য থাকে তাহলে হজ করা লাগবে কি লাগবে না? করলে কি হবে? আল্লাহর হুকুম অস্বীকারী হিসেবে সাব্যস্ত হবে। সোজা কথা, আল্লাহকে অস্বীকারী হিসেবে কি হবে? সাব্যস্ত হবে। এখন বলবেন যে হুজুর তাহলে বুঝলাম। দ্বিতীয় নম্বরে হজের উদ্দেশ্যটা হলো আল্লাহর জিকিরকে প্রতিষ্ঠিত করা, যেটা গত জুমায়ও বলেছিলাম। কি করা বলেন? আল্লাহর জিকিরকে প্রতিষ্ঠিত করা। এখন কথা হলো যে আপনি হজে যাবেন, যেমন নামাজের পরিচয় কি? নামাজের পরিচয় হলো রুকু করা, সেজদা করা, এটা হলো নামাজের কি পরিচয়। এখন হজের পরিচয় কি? হজের পরিচয় হলো নয় কাজ। কয়টা? জোরে, নয়টা কাজকে হজ বলে। নয় কাজ করাকে হজ বলে। ভালো করে শুনেন, পাঁচ জায়গায় পাঁচ দিনে নয় কাজ করাকে হজ বলে। বলেন তো, পাঁচ জায়গায় পাঁচ দিনে নয় কাজ করাকে হজ বলে। মনে থাকবে? কেউ যদি জিজ্ঞাসা করে ভাই বলেন তো হজ কাকে বলে, কি বলবেন? বলেন, পাঁচ জায়গায় পাঁচ দিনে নয় কাজ করাকে হজ বলে। মনে থাকবে? এক নম্বরে পাঁচটা জায়গা।
মিনা, আরাফা, মুজদালিফা, জামারাত, বাইতুল্লাহ, এই পাঁচটা জায়গা। বলেন মিনা, আরাফা, মুজদালিফা, জামারাত, বাইতুল্লাহ, কয়টা জায়গা হলো? পাঁচ দিন কোন কোন দিনগুলোতে হজ করা হয়, হজের কাজ সম্পন্ন করা হয়? আটই জিলহজ, নয় জিলহজ, দশে জিলহজ, এগারোই জিলহজ, বারোই জিলহজ। তাহলে পাঁচ দিন পাইলাম। কি কি? আট থেকে বারো, এই কয়টা দিন হলো হজের মূল দিন। এরপরে বলা হয়েছে নয় কাজ। কয় কাজ? এই নয় কাজের মধ্যে তিনটা কাজ হলো ফরজ। কয়টা? হজের মধ্যে কয়টা ফরজ? তিনটা হলো ফরজ। এক নম্বরে এহরাম বাঁধা, এটা কি ফরজ। এরপরে আরাফার ময়দানে অবস্থান করা, এটা কি? এরপরে তাওয়াফ করা, কি বলেন তো? তাহলে হজের মধ্যে ফরজ কয়টি? কি কি? এহরাম বাঁধা, আরাফার ময়দানে অবস্থান করা, এরপরে সাই করা, তাওয়াফ করা। মনে থাকবে? তাহলে বাকি থাকলো কয়টা? ছয়টা। এই ছয়টা হলো ওয়াজিব। এই ছয়টা কি? এই ছয়টা হলো ওয়াজিব। এক নম্বর মুজদালিফায় অবস্থান করা, এরপরে পাথর মারা, কোরবানি করা, মাথা চেঁচে ফেলা, ন্যাড়া করা, এরপরে সাই করা, বিদায়ী তাওয়াফ করা। তাহলে এই ছয়টা কাজ হলো কি? ওয়াজিব। মনে থাকবে? এখন কথা হলো মূল হজ শব্দের অর্থ কি? মূল হজ, এই যে শব্দটা হজ শব্দটা, এই শব্দটার অর্থ হলো ইচ্ছা পোষণ করা। কি করা বলেন তো? ইচ্ছা পোষণ করা। এরপর আল্লাহ তাআলা এই হজের মাধ্যমে অনেকগুলো আরো উদ্দেশ্য সামনে বাস্তবায়ন করেছে। এক কথায় আপনি যদি খেয়াল করেন, আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দুনিয়ার জমিনে আসছেন, হজের সমস্ত কাজকে সংস্কার করে বাস্তবায়ন করা। রসুলের নবুয়ত শুরু হয়েছে হজ কেন্দ্রিক উদ্দেশ্য করে। সুবহানাল্লাহ বলেন। কি উদ্দেশ্য করে এটা বলতেছি। এরপরে রসুলের জীবনের শেষ ভাষণ কোথায় ছিল?
বলে। তাহলে শুরু হজ কেন্দ্রিক, তার এই যাত্রাটা শুরু হয়েছে কোথা থেকে? হজ কেন্দ্রিক। তার যাত্রা শেষ হলো কোথা থেকে? বিদায় হজ। চিন্তা করছে তাহলে মাঝখানের কাজগুলো কি ছিল সামনে বলতেছি, সময় যদি পাই। এক নম্বর এটার বিষয়টা দেখেন, বিশ্ব মুসলিম মিলন মেলাকেই হজ বলে। এরপরে বলা হয়েছে হজ অতীত ভবিষ্যৎ জীবনের পার্থক্য রেখা। অতীত এবং ভবিষ্যৎ জীবনের কি মাঝখানে যে ডিভাইডেড করা হয়, এটা কিসের মাধ্যমে? হজের মাধ্যমে। এরপরে বলা হয়েছে হজ সর্বজনীন ভ্রাতৃত্ব বজায় রাখে হজের মাধ্যমে। সারা পৃথিবীর সমস্ত মুসলমান এক জায়গায় জমা হচ্ছে, হচ্ছে কি হচ্ছে না? এই হজে গেলে আমি আমেরিকার মানুষটাকে দেখতে পাবো সরাসরি, ইরাকের মানুষটাকে দেখতে পাবো সরাসরি, পাবো না? তাহলে ওই ইরাকের মুসলমান, আমেরিকার মুসলমান, কানাডার মুসলমান, তাদেরকে আমি হজের মাধ্যমে দেখতে পাই, তাদের সঙ্গে আমার একটা মিলন মেলা, সমতা, ভ্রাতৃত্ববোধ। এছাড়া আপনি এত দেশের মানুষ একসাথে কোথাও পাবেন পাওয়া যায়? পাওয়া যায়। এই জন্য হজ হলো সর্বজনীন সমতা রক্ষা করা। হজ হলো পুণ্য এবং প্রাপ্তির মাধ্যম। হজ পুণ্যের পুণ্য প্রাপ্তির মাধ্যম। হজ আল্লাহর ভালোবাসার বহির প্রকাশ। এটাই হলো হজ কি, এই কি শব্দটা সমাপ্ত হয়ে গেল। তাহলে হজের পরিচয় আমরা জানলাম, জানা হয়েছে ইনশাআল্লাহ। এরপরে দ্বিতীয় নম্বর প্রশ্ন হলো হজ কেন? হজ কেন? এক নম্বরে বলেছিলাম হজ আল্লাহর হুকুম, এটা ফরজ ইবাদত, তাই এটা আমাদের জন্য আল্লাহ তাআলা ফরজ বিধান করে দিয়েছেন, এই জন্যই হজ করতে হয়। তাই হজ কেন বলেন তো? হজ কেন বলেন? আল্লাহর হুকুম পালন করা। ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘরকে সংস্কার করেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম কি সংস্কার করছে? জোরে বলেন না। কাবা ঘর সংস্কার করছে। আর আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজের ভিতরের যত ক্লুষিত এবং শয়তানি ঢুকেছিল এগুলাকে দূর করার জন্য, বিধিবিধানকে পরিশুদ্ধ করার জন্য রাসূল দুনিয়াতে আসছিলেন।
তাহলে কাবার কাবা সংস্কার করলেন কে? করার পরে তিনি হজকে চালু করে দিলেন। কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসা পর্যন্ত এই যে লম্বা মাঝখানে যে একটা সময়, এই সময়ের ভিতরে হজের আসল যে রূপ, হজের আসল যে কাজ, এটাকে পরিবর্তন করে মানুষ শয়তানি সব।